মাদার পিয়ার আছে, এটা বুক দুটো এক করে দাদা। দুটো কত?
চারশো চারশো।
এই দেখুন দু পিস চারশো টাকা।
একবার ডিম বাচ্চা করে নিন।
নটটা দেখুন ছশো টাকা দাম আছে, এখন মল্টিং অবস্থায় আছে, অনেকটা লং আছে দেখুন ছশো টাকা। ভিডিও করছিলাম আর ওয়েদারটা দেখুন পুরো বৃষ্টিতে পুরো। আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So friend, আজকে হলো রবিবার আর আজকে এসেছি হাসনাবাদ লাইনে। হ্যাঁ, হাসনাবাদ লাইনে যদি পায়রার কথা ওঠে তো অবশ্যই প্রথম দিকে আসে গোলাবাড়ি, তারপরে দেগঙ্গা। বেসিক্যালি এই দুটো হাট হাসনাবাদ রুটের মধ্যেই হয়ে চলে। তো আজকে সানডে, আর সানডেতেই আপনারা জানেন গোলাবাড়ি হাট হয়, বুধবার আর রবিবার হয়। অনেকটাই সকালে গ্রামের হাট, কখনো আপে মানে আপ ডাউন তো মোটামুটি হয়েই থাকে, কখনো যখন আপ হয় তখন ভালো ভালো পায়রা আসে, যখন ডাউন থাকে তখন একদমই পায়রা থাকে না। তো আজকে অনেকটাই সকালে চলে এসেছি, মোটামুটি সাতটা বাজে। তো এরকম টাইমে কেমন পায়রা এসেছে আজকের দিনে, মানে এই বর্ষার ওয়েদারের মধ্যে দিয়ে এই গোলাবাড়ি হাটে, সেটাই প্রপারলি আজকে ভিডিওর মধ্যে ওঠা মানে তুলে ধরবো আপনাদের কাছে। বেশি কথা বলবো না, অবশ্যই আসতে গেলে কাছের স্টেশন হলো আপনাদের Bahira_kalibari, আর যদি ট্রেন মানে বাস পথে আসেন অবশ্যই গোলাবাড়ি স্টপেজ আছে, সেখানে নেমেই পুরো একদম টাকি রোডের সংলগ্ন, একদম খুবই কাছে। কাউকে জিজ্ঞেস করলে অবশ্যই বলে দেবে কী ধরনের পায়রা আসছে, সেটাই মেনলি আপনার সামনে তুলে ধরবো। আর এছাড়াও নানা রকম যাবতীয় পায়রা রিলেটেড জিনিসপত্র সবই এখানে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কিছু প্রয়োজনীয় জিনিস থেকে থাকে অবশ্যই পেতে পারে। আর যদি কোনো পাখি রিলেটেড থাকে সেটাও যদি আপনার দাদা কোনো দাদা নিয়ে এসে থাকে সেক্ষেত্রেও নিতে পারেন। এখানে বেসিক্যালি আবারও বলে দিচ্ছি গ্রামের হাট, সেক্ষেত্রে কখনো পায়রা ভালো আসে বা হাটটা জমজমাট ভালো হয়, কখনো ডাউন থাকে। সেক্ষেত্রে যেদিন আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, আর আসলে অবশ্যই দুটো হাটই করে যাবেন। এখান থেকে দেগঙ্গা আছে, দেগঙ্গা দেগঙ্গাটাও ঘুরে যেতে পারবেন, একটু সময়টা হাতে নিয়ে আসবেন। তো বেসিক্যালি পায়রাগুলো দেখাই, কথা বলে দাদার সাথে, যদি কেউ নাম্বার দিতে পারে তো অবশ্যই নাম্বার শেয়ার করে দেবো, কারণ আপনাদের সুবিধা হবে। তো চলুন আমরা পায়রাগুলো দেখাই। আবারও বলে দিচ্ছি বুধবার আর রবিবার এই হাটটা হয়ে থাকে, নটা বা আটটার আগে আসবেন। চলুন আর পায়রা বেসিক্যালি এরকম সাইডটায় হয় হাট, বুঝলেন, এরকম সাইডটায়, আর এই সাইডে সবজি বাজার, এখানটায় এরকম সাইডটায় হাট হয়। তো চলুন আজ কী ধরনের পায়রা প্রেমী দাদারা পায়রা নিয়ে এসেছে সেটাই তুলে ধরে আসো। তো এই সাইডে দেখুন নানা রকম দাদারা পায়রা নিয়ে এসেছে, পায়রা আছে মোটামুটি, গিরিবাজ পরিমাণটা একটু বেশি আছে। এই সাইডেও দেখুন সব ধরনের পায়রা মোটামুটি আছে। এখানে গিরিবাজ পায়রাও আছে দেখুন। তো মোটামুটি আপনার ওভারভিউ দেখায়, তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং গিরিবাজ পায়রা, এছাড়া ফস্টারিং করানোর জন্য পায়রা, নানা রকম পায়রা আসে। আজকে মোটামুটি কেমন পায়রা এসছে সেটা একটু দেখাই। দেখুন এই সাইডেও আছে, এই সাইডে ফ্যান্সিও আছে মোটামুটি। এই সাইডেও দেখুন মোটামুটি জোড়া ছিল I think. ও এই সাইডটা পিয়ার আছে, এটা সিঙ্গেল একটা নর আছে,
মাদি, এটা মাদি,
ওটা পিয়ার আছে তাই তো?
ওটা পেয়ার আছে, এটা মাদি আছে।
ওইটা মাদি তাই তো?
সেল হয়ে গেছে।
ও সেলও হয়ে গেছে। কত দাম দিয়ে বিক্রি হলো দাদা? চারশো টাকা তাই তো? তো এই সাইডে একটা পিয়ার ছিল, সঙ্গে একটা মাদি ছিল।
এটা এটা রাখো, তোমার টাকাটা নিয়ে নাও।
নাচটা না কালা সবুজ ওটা?
কালা সবুজ।
আরও পায়রা আছে এই সাইডে, হয়তো দাদাদের কাছে আছে, ওই সাইডেও আছে। তো এবার পায়রাগুলো দেখাই মোটামুটি কী ধরনের পায়রা আপনার সামনে আজকে তুলে ধরতে পারি সেটা আজকে দেখাই আসুন। তো এই সাইডে মোটামুটি এই কালশিটা নর না মাদি গো, একটু দেখাও তো একটু। কত দাম আছে, কত দাম আছে এটা? সাড়ে তিনশো টাকা, তাই তো? এই দেখুন এই এক পিস নর না মাদা, এটা মাদা পায়রা। কত দাম আছে? সাড়ে তিনশো টাকা, তাই তো? দাও একটু দেখানো হয়নি, দাও ডানাটা একটু দেখা। একটা পায়রা আছে মোটামুটি সাড়ে তিনশো টাকা। আর একবার একটু দেখায় পায়রাটা। এই এই হাতে ছেড়ে দাও। এই একটা পায়রা আছে সাড়ে তিনশো টাকা দাম আছে, মাদি পায়রা আছে। ওকে, মোটামুটি লং আছে। পাটটা ধারি ধারি হয়েছে, ধারি, তাই তো? ওকে ঠিক আছে। তো এই সাইডে একটা, এটা নর না মাদি গো? নর আছে, তাই তো? এটা নর আছে। কত দাম আছে এটা? পাঁচশো টাকা, তাই তো? এই একটা পাঁচশো টাকা আছে, কালপোড়া বলা যেতে পারে। লেজটা একটু খেলিয়ে দাও তো দেখি। ওকে, এই পায়রাটা আপনার সঙ্গে দেখাচ্ছিলাম, পাঁচশো টাকা দাম বলছে। এটা মাদি না নর গো? নর, পাঁচশো টাকা। তিনশোই আসবে, তিনশোই আসবে, তাই তো? তো মোটামুটি কি বলুন তো, কম পায়রা আছে, সেক্ষেত্রে এগুলো সেলার দানা, সেক্ষেত্রে আপনার এসে বার্গেনিং করে যদি কিছু পায়রা কালেকশন করতে পারেন, অবশ্যই বার্গেনিং আপনাদের অ্যাপ্রুভ আছে, অবশ্যই কিছু যদি নেন অবশ্যই বার্গেনিং করে নিতে পারেন। এই মাদিটা একটু দেখাও দেখি। এই এক পিস গিরিবাজ মাদি আছে। গিরিবাজের পরিমাণ মোটামুটি বেশি থাকে ম্যাড্রাসে, কখনো ম্যাড্রাসেও বেশি আসে। এই দেখুন একটা গিরিবাজ আছে, এই দেখুন। এটার দাম কত আছে ভাই? তিনশো টাকা, তাই তো? এটা মাদি দেখে আমি মনে হচ্ছে মাদি পায়রা আছে। এটা তো ঘরের আপনার নাকি? এই দেখুন, এই দেখুন এটা গিরিবাজ আছে, গিরিবাজ একদারও বলতে পারেন। চারশো কত তিনশো টাকা দাম ছিল, তাই তো ভাই? ওকে ঠিক আছে। তো মোটামুটি কিছু পায়রা আপনার সামনে দেখিয়ে দিয়েছি। দেখুন নর এই দাদার পায়রা আছে, অনেক কপি ফ্যান্সি পায়রার সাথে সাথে এই গিরিবাজ একটা পায়রা এনেছে। তো আজকে কেমন দাম আছে এটা? কেমন দাম আছে কাকু? কেমন দাম আছে এটা? ছশো টাকা। এটা নর তো নাকি? এই দেখুন নরটা দেখুন, ছশো টাকা দাম আছে। এখন মল্টিং অবস্থায় আছে, অনেকটা লং আছে, দেখুন ছশো টাকা দাম আছে। দেখুন কতটা ডানা চওড়া চওড়া ফেদার দেখুন। আর এমনি ফ্যান্সি আনা হয়েছে তো, ফ্যান্সিগুলো কেমন একটু দাম আছে?
কি ফ্যান্সি নাপতে পারতো কি নেবে এখন যা আছে ওই আছে, বা এখন যা বাড়িতে
এই দেখুন, তো মুখ মুখিগুলোর কেমন দাম আছে? ছশো টাকা জোড়া, তাই তো? সবসময় ফ্যান্সি থাকে জানেন, এনার কাছে ভিডিও আগে হয়তো দেখেছেন, সেক্ষেত্রে ফ্যান্সি থাকে না। আর এ এই হাটে রেগুলার বসা হয় এনার, তো সেক্ষেত্রে যদি ফ্যান্সি রিলেটেড বা এরকম রিলেটেড কিছু পায়রা চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এই সাইডে মানে ফ্যান্সির সাথে গিরিবাজ দেখাচ্ছিলাম, ছশো টাকা দাম ছিল, জোড়া পেয়ার আছে দেখুন। আর এখানে কিন্তু একটা নাজরা বা কালা সবুজ মাদি দেখাচ্ছিলাম, যেটা হয়তো বিক্রি হয়ে গেছে নাকি দাদা? এটা জোড়া কি দাম আছে? বারোশো টাকা, তাই তো? কত হলে ছাড়বে? হাজার টাজারে ছাড়া যাবে? হাজার আটশো, এগারোশো, একটু বের করে যাবে, এটা দেখাও না। তো একটা জোড়া পেয়ার আছে, আজকের দিনে আসা হয়েছে কালশিরাই প্রপারলি বলা যায়। দু পিস একটু নিন হাতে।
এই নট
এই দেখুন, এই নর এই মাদার পেয়ার আছে, একটু বুক দুটো এক করে নিন দাদা। এই দেখুন, দাম বললে বারোশো টাকা, এগারোশো হলে দিতে পারবে। একদম বাড়ির ডিম তাওয়া পায়রা, মানে নিয়ে গেলে ডিম পারবে একবারে। দেখুন এই একটা পেয়ার ছিল, মোটামুটি দাম কত বললে এগারো বারোশো টাকা, এগারোশো টাকায় হয়ে যাবে। হাজারো বললে হয়তো দেওয়া যাবে কি? চেষ্টা করা যাবে, যদি কেউ বার্গেনিং করে নিতে পারবে নাকি দাদা? এই দেখুন, এটা কিন্তু মাদি ছিল আর এটা নর, তাই তো? ডিম বাচ্চা তো ওকে আছে নাকি দাদা? আর এটা বাড়ির পায়রা, হয়তো বেশি হওয়ার কারণে আসা হয়েছে।
বাড়ির বাড়ির বাচ্চা, বাড়ির বাচ্চা এখন দাঁড়িয়ে গেছে।
ওকে ঠিক আছে। বাজি টাজি করে নাকি?
না বাজি
প্লেন ওড়ে নাকি?
প্লেন হাই নেই।
ওকে, এই দেখুন, তো গোলাবাড়ি হাটে মোটামুটি গিরিবাজের মধ্যে দিয়ে এই একটা ভালো গিরিবাজ এসেছিলো, যেটা আপনারা চাইলে কালেকশন করতেও পারেন। ডিম বাচ্চা ওকে আছে, আর এগুলো সেলার দানা, জাস্ট পায়রা বেশি হওয়ার কারণে আসে, সেক্ষেত্রে অবশ্যই বিশ্বস্ত মনে করে নিতে পারেন। এই দেখুন ভিডিও করছিলাম আর ওয়েদারটা দেখুন, পুরো বৃষ্টিতে পুরো শেষ, সব পায়রাটা সব ভেতরে রেখে দিয়েছে। ঠিক আছে, দেখি বৃষ্টিটা থামুক, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। সাইডে বৃষ্টি হচ্ছে, এই দেখুন দু পিস পায়রা, দু পিস পায়রা এখনই এই বৃষ্টির মধ্যে সেলে হওয়ার জন্য নিয়ে আসলো। এটা নর আর এটা মাদি, কোয়ালিটি দুটোই দু রকম, তা সত্ত্বেও পায়রাগুলো দেখুন। এ ভাই কত করে দাম ছিল ভাই? দুটো কত?
চারশো চারশো।
এই দেখুন দু পিস চারশো টাকা।
একবার ডিম বাচ্চা করে।
এই দেখুন।